মুরগির মাংস তো অনেকভাবেই আমরা রান্না করি, আর এটা তোমাদের প্রতিদিনের একটা রান্না, মুরগি রান্না। তবে আজকের এই রেসিপিটা কিন্তু আমি আমার বাসাতে প্রথম রান্না করলাম। এটা একটু অন্য রকমের আমার কাছে মনে হয়েছে, এই জন্য রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। দেখেন তো আপনাদের কাছে একটু নতুন মনে হয় কি না। ওই একই ব্যাপার, তেল দিয়েছি আমি, নর্মাল সাদা তেল দিয়েছি। এই রান্নায় কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। কয়েকটা শুকনা লাল মরিচ দিয়ে দিলাম সুগন্ধের জন্য। তেলের মধ্যে হালকা ভেজেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকাভাবে ভাজবো না, জাস্ট ট্রান্সপারেন্ট একটা লুক আসবে। আর এটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে বেশ পরিমাণে গরম মশলা কিন্তু দিতে হবে। দারচিনি দিয়েছি, দিয়েছি ছোট এলাচ, কিছু দিয়েছি লবঙ্গ, আর একটা বড় কালো এলাচও কিন্তু দিয়েছি। বড় কালো এলাচ কিন্তু ছোট এলাচের তুলনাতেও এই রান্নায় আপনার স্মেলটা বা সুগন্ধটাকে বেশি বাড়ায়। আর দিয়েছি আদার পেস্ট। আমি ফ্রেশ আদার পেস্টটা ব্যবহার করি, এতে রান্নার স্বাদটা খুব ভালো আসে। পরিমাণ আর কতটুকু, এখানে প্রায় দুই টেবিল চামচের মতো পরিমাণ হবে। ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর রসুন গুঁড়া সবগুলি দিয়েছি আমি এক চা চামচ করে। আর লবণ দিয়ে পানি দিয়ে এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। রান্নাটা যে একটু অন্য রকমের, এখন বলি কি করছি। অন্য আর একটা চুলায় আমি প্রায় ছয় সাতটার মতো মুরগির কলিজা পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে সেদ্ধ করতে হবে কলিজা। এক্ষেত্রে কলিজার যে একটা গন্ধ থাকে অনেকে পছন্দ করে না, সেই গন্ধটা কম হবে। আর একটা যেটা কলিজা দিয়ে রান্না করলে রান্না কিন্তু একটু কালো হয়ে যায়, এই কালোটা হবে না। আর আমি কলিজাগুলি প্রায় দশ মিনিটের মতো গরম পানিতে ফুটিয়ে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এখন কলিজাগুলি কিউব কিউব করে কেটে নিচ্ছি, অনেকটা সিঙ্গারার আলুর মতো। কলিজার ব্যাপার তো গেল, এখন দেখেন মুরগির মাংস। এখানে জাস্ট তিনটা এটা রানথান সহ মুরগির মাংস আছে এবং মাংসগুলি দেখেছেন কত ছোট ছোট কুটি কুটি করে ফেলেছে। আমি তো যেরকম করেছি, ধরেন একটা রানকে আমি তিন টুকরা করেছি, আবার থানের মাংসটাকেও কি আমি তিন চার টুকরা করে করেছি। আপনারা এই পরিমাণ করতে পারেন, আবার এর চেয়ে ছোটও কিন্তু করতে পারেন। মানে শেষ কথা হলো, প্রথম কথা শেষ কথা হলো কুটি কুটি করতে হবে, তবে কিমা করবেন না। আর এর মধ্যেই অন্য চুলায় মশলা কষানো সম্পূর্ণ হয়ে গিয়েছে, তেলটা একদম ছেড়ে দিয়েছে। মাংসগুলি সব দিয়ে দিলাম। আর এখানে আরেকটা জিনিস দিচ্ছি, এটা আমি জাস্ট টিউবে যে মাস্টার্ড পেস্টটা আছে সেটা দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো। আবার সর্ষে একেবারে একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে দিতে পারেন এক চা চামচের মতো।
আর এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া আপনারা এক চামচই দিতে পারেন বা দেড় চামচের মতো দেওয়া যায়। মাংসের পানিটা বেশ বার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম চৌকো চৌকো করে সিঙ্গারার মধ্যে যে আলু যেভাবে কাটে সেরকম করে কেটে দিয়েছি দুটা মাঝারি সাইজের আলু। আর এই মশলাটা দেওয়ার চেষ্টা করে বেশ পরিমাণে দিলাম গোটা কালো গোলমরিচ। এতে একটা ঝালও হয় রান্নায়, আবার কিন্তু একটা সুগন্ধ হয়। নাড়াচাড়া করতে করতেই আরও দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পাকা টমেটো, আমি ছোট ছোট টুকরা করে দিয়েছি। আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুরগির কলিজাগুলি। কলিজা তো সম্পূর্ণ সেদ্ধই আছে, আর সিদ্ধ করে দিয়েছি বলে এই কলিজা দেওয়ার ফলেও কিন্তু মুরগির মাংসের রান্নাটা হলুদ রঙেরই হবে, কালো একদমই হবে না। কিছুটা স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি শুকনা লাল মরিচের গুঁড়া, আর একটু চিপে দিয়েছি লেবু, একটু টক টক স্বাদের জন্য, একটা ফ্রেশ স্বাদের জন্য দিয়েছি। আর কিছুই না। এখন মিডিয়াম হিটে রেখে এই পানিটা তো এখনও আছে, সেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেব আর তেলটা একদম ছেড়ে দেওয়া পর্যন্ত। আপনারা এই পর্যায়ে ইচ্ছা করলে কিছুটা, সামান্য কিছুটা পানিও দিয়ে দিতে পারেন, আধা কাপের মতো গরম পানিই দিবেন। আর বেশ কিছুক্ষণ রান্না করার পরে তেলটা তো ছেড়ে দিয়েছে, সমস্ত কিছু কিন্তু একদম মাখো মাখোভাবে রান্না হয়ে গিয়েছে। পরিবেশনের আগে ইচ্ছা করলে হাতের কাছে যদি থাকে কিছুটা ধনেপাতা কুচি ছিটিয়ে দিতে পারেন। একটু অন্য রকমের রান্না, শুধু কলিজা দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করেছে। এখানে অনুপাতটা হয় কীরকম, মুরগির মাংস যদি এক কাপ হয় কলিজার পরিমাণও এক কাপ হবে, আলুর পরিমাণটা কিছুটা কম রাখতে পারেন। আমি জানি আমরা কিন্তু একটা রান্না করি লটর পটর, যেটা যে মুরগির গিলা, মাথা, কলিজা বা এসব দিয়ে যেটা রান্না করি, সেখানে কিন্তু আমরা মুরগির মাংস ব্যবহার করি না। ওই ধরনের সব কাটা, ওই ধরনের হাড্ডি গুড্ডি এসব দিয়েই আমরা করি। আজকে এই রান্নাটা একটু মাংস দিয়ে করেছি, আমার কাছে ভালো লেগেছে, আপনারাও তৈরি করতে পারেন। পরোটা, রুটি বা ভাত বা খিচুড়ির সাথে খুবই মানিয়ে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।